আপনার কাছে কোন আর্টটা বেশি ভালো লাগছে আর কোন ঐতিহ্যটা আপনার কাছে ফুটে উঠছে মনে হচ্ছে? শেখ মুজিবুরের যেই আর্টটা করছে একসাথে দুইটা, অনেক শিক্ষার্থী আসছে এখানে।
আমার কাছে একটা জিনিস সর্বপ্রথম যেটা ভালো লাগছে, আমাদের আমি যেহেতু ইসলাম ধর্মের, আমাদের আল্লাহ লেখাটা আমাদের সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা করেছে, চমৎকার। যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি বা অন্যান্য আর্টে দেখি, কিন্তু এখানে কোনো প্রশিক্ষণবিহীন এই সরকারি তিতুমীর কলেজে কোনো আর্ট ক্লাব, কোনো ডিপার্টমেন্ট নেই, তো তারা তাদের নিজের যোগ্যতা যেটা করেছে অনেক সুন্দর। আরেকটি জিনিস না বললেও নয়, আমাদের মহান স্বাধীনতার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ছবিটা এঁকেছে সত্যি অসাধারণ। মোটামুটি সবকিছু মিলিয়ে অনেক সুন্দর করেছে ওরা। এটা শুধু আমাদের জন্যই শুধু সম্ভব হয়েছে তা না, আসলেই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বর্তমান বাংলাদেশের যে সুশাসনের ব্যবস্থা রয়েছেন, ছাত্রছাত্রীদের যে মূল অধিকার তারই প্রতিফলন হিসেবে সরকারি তিতুমীর কলেজে আজকের এত সুন্দর পরিবেশ।
<laughs> বাঙালিদের ঐতিহ্য, ছোটবেলায় কত খেলছি এটা। আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার, দুই পা দুই পা দুই পা দুই পা, আমাদের প্রিন্সিপাল ম্যাম।